হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ব্রেড দিয়ে আলু দিয়ে পকোড়া বানানোর রেসিপি। এর জন্য আমি নিয়েছি 6 থেকে 7টা ব্রেড, আর নিয়েছি 3টে সেদ্ধ করা আলু, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ছোটো ছোটো টুকরো করা সয়াবিন। তোমরা চাইলে সয়াবিনটা স্কিপও করতে পারো। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো বেসন। তোমরা চাইলে চালের গুঁড়ো বা কর্নফ্লোরও দিতে পারো। আর নিয়ে নিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা গুঁড়ো কুচি নিয়েছি তাই এর জন্য এর মধ্যে আমি সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো দেব, বেশি দেব না, আমরা ঝাল কম খাই তাই। আর দেব জিরের গুঁড়ো, খুবই অল্প দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ। আর দিয়ে দেবো এর মধ্যে ম্যাগি মশলা গুঁড়ো। তোমরা ম্যাগি মশলা চাইলে স্কিপও করতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে সব কিছু মেখে নেব, বেশি জল দেওয়া যাবে না। চলো মেখে নেওয়ার পরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে দেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো। চলো শেপ দেওয়ার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এভাবে প্রথমে আমি রোল করে নিয়েছি, তারপরে এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব, তাহলে খুব সুন্দর এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কেটে নেওয়ার পরে চারদিক থেকে যদি তোমরা একটু প্রেস করো আর মিডিলে প্রেস করো, তাহলে কিন্তু এরকম স্কোয়ার শেপ হয়ে যাবে সহজেই। আর তোমরা চাইলে বিভিন্ন রকম শেপ ইচ্ছা মতো দিতে পারো। চলো বন্ধুরা, আমি সমস্ত স্কোয়ারগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত স্কোয়ারগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, পকোড়া বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে পকোড়াগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দেব। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ভাজবো। দেখো বন্ধুরা, এবার আমি উল্টে নিচ্ছি। এক পাশ প্রায় হয়ে উঠেছে, তাই ভালোভাবে আমি এগুলো উল্টে নিচ্ছি যাতে ভেঙে না যায়। দেখো বন্ধুরা, আমি উল্টে নিচ্ছি, এক পাশগুলো প্রায় গোল্ডেন কালার হয়ে এসছে। দেখো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার আমি এগুলোকে একে একে তুলে নেব।
দেখো বন্ধুরা, আবার বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এগুলো উল্টে দিয়েছি, এক পাশ প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, পকোড়া বানানো কিন্তু হয়ে গেছে এগুলো। এবার আমি এগুলোকে একে একে তুলে নেব। দেখো বন্ধুরা, পকোড়া বানানো কিন্তু হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে সসের সাথে খেতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। টাটা।